এই পৃথিবীর কোথাও যদি স্বর্গ থেকে থাকে তা এখানেই, তা এখানেই, তা এখানেই। এই মুহূর্তে আমরা আছি জাং ওয়াটারফলসে। তা এত পরিমাণ বৃষ্টির মতো উড়ে আসছে আমাদের দিকে, সম্পূর্ণ ভিজে গেছি।
Arunachal, the land of rising sun. ভারতের একেবারে উত্তর পূর্বে অবস্থিত হল অরুণাচল প্রদেশ। কুয়াশাচ্ছন্ন পাহাড়, মনোরম নদী, অপূর্ব সৌন্দর্যে ভরা হাজারো জলপ্রপাত, তুষারাবৃত শৃঙ্গ এবং বহু প্রাচীন রঙিন বৌদ্ধ মঠ, যা তোমরা খুব কাছে থেকেই দেখতে চাও। অরুণাচল প্রদেশ হলো এমন একটি জায়গা, তোমরা যখনই আসার সিদ্ধান্ত নেবে তখনই ডাকবে। তাই আজ আমরা ঘুরে দেখাবো এই অরুণাচল প্রদেশ। আবারও একটা নতুন সকাল, বেশ কিছুদিনের জন্য ঘর ছাড়া। আজ আমরা তিনজন বন্ধু মিলে রওনা দেব পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ছোট্ট শহর কান্দি থেকে অরুণাচল ভ্রমণের উদ্দেশ্যে। আমরা কান্দি বাসস্ট্যান্ড থেকে 3:25-এর বাস ধরে পৌঁছালাম সাঁইথিয়া রেল স্টেশন।
আবারও একবার বেশ কিছুদিনের জন্য ঘর ছাড়া, আর এবারের গন্তব্য
The land of rising sun, Arunachal Pradesh.
তো এই অরুণাচল প্রদেশ যাব কেমনভাবে সম্পূর্ণটাই দেখাবো। আর এই অরুণাচল প্রদেশের জন্য কোথায় ঘর নেব, কোথায় থাকবো, কোথায় গাড়ি ভাড়া করব, সম্পূর্ণটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো।
আমরা সাঁইথিয়া স্টেশন থেকে সন্ধ্যার 6টা বেজে 21-এর 12345 সরাইঘাট এক্সপ্রেসে উঠে রাত্রির ডিনার সেরে সেদিনের জন্য ঘুমিয়ে পড়ি।
ট্রেনটা নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা লেটেই চলছে।
পরের দিনের সকালটা শুরু হয় চা বিস্কুটের মধ্যে দিয়ে। চা খেতে খেতে বাইরের প্রকৃতির দৃশ্য উপভোগ করতে কার না ভালো লাগে।
বৃষ্টি পড়ছে আর?
আমরা এসে পৌঁছেছি গুয়াহাটি রেল স্টেশনে, আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা লেটে ঢুকিয়েছে। আর আমরা এখন যাব ভালুকপংয়ের উদ্দেশ্যে রওনা দেব। তবে একটা কথা জানিয়ে রাখি, আমরা সম্পূর্ণ ট্যুরটি করছি কোনো রকম ট্যুর এজেন্সি ছাড়াই। তো কোথায় থাকবো, কি খাবো আর কেমন কি খরচা হবে সবটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
হ্যাঁ, আমরা এটা দিয়ে বেরিয়ে এই রাস্তাটা ধরে যাচ্ছি।
আমরা গুয়াহাটি পৌঁছে গুয়াহাটি রেল স্টেশনের সামনে ট্যাক্সি স্ট্যান্ডে যাই ভালুকপং যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করতে, কিন্তু ভাড়া অত্যাধিক বেশি বলায় স্টেশনের একদম পিছনে একটি ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছায়। সেখানেও বেশ কিছু ট্যাক্সির সাথে কথা বলি এবং বার্গেনিং করে অবশেষে আমরা ভালুকপং যাওয়ার জন্য একটি ট্যাক্সি করে নিই। তবে গুয়াহাটি থেকে এই ভালুকপংয়ের দূরত্ব 241 কিমি, যেতে সময় নেয় 7 থেকে 8 ঘন্টার মতো। আমরা 2 ঘন্টা যাত্রা করার পর হাইওয়ের ধারের একটি হোটেলে আমরা যাত্রা বিরতি নিই দুপুরের খাবার খাওয়ার জন্য।
ভালুকপং যাওয়ার রাস্তায় ঘন্টা দুয়েক গাড়ি আসার পর আমরা এখন এসেছি একটা হোটেলে, খাবার খাবো। ভাত, ডাল, সবজি, পায়েস, চাটনি, ভাজা।
দুপুরের খাবার খেয়ে আবার যাত্রা শুরু করি। বেশ কিছুক্ষণ যাবার পর সন্ধ্যা নেমে এলো। আমরা ভালুকপং পৌঁছাই তখন ঘড়ির কাঁটা 6টা বেজে 6। আর এই অরুণাচলের ভিতর প্রবেশের জন্য আইএলপি দেখাতে হবে। আমরা আইএলপি দেখিয়ে অরুণাচলের ভিতর প্রবেশ করি।
ভালুকপংয়ে নামলাম তখন বাজে 6টা বেজে 6। চারটে হোটেল ঘুরে দেখলাম যে কোনো হোটেলেই রুম নেই, সবই মানে ফুল হয়ে আছে। তো তারপর কিছুটা দূর এগিয়ে এসে একটা হোটেল পেয়েছি।
সেই হোটেলটার নাম হচ্ছে YWAII।
তো এখানে একটা রুম পেয়েছি, রুমটা তোমরা দেখতেই পাবে। তো এই হোটেলের 1500 টাকা রেট নেবে বলেছে। আমাদের নাইট স্টেটা এই হোটেলেই হবে আজকে। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তোমাদের চেক ইন চেক আউট কীরকম টাইম?
চেক আউট 12 বাজে।
12।
আমরা হোটেল পৌঁছে হোটেল ম্যানেজারের সাথে কথা বলে একটি গাড়ি ভাড়া করে নিয়েছিলাম অরুণাচল ভ্রমণের জন্য। দীর্ঘ 8 ঘন্টা জার্নি শেষে হোটেলে ফ্রেশ হয়ে মুড়ি খেয়েই শেষ হয়েছিল সেদিনের যাত্রা।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 5 তারিখ। তো আজকে আমরা সর্বপ্রথমেই যাব তাওয়াং। তাওয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেব এবং যেতে যেতে বেশ কিছু পয়েন্ট আমরা দেখে নেব।
আমরা এই সুইফট ডিজায়ারে করেই বেরিয়ে পড়ব তাওয়াংয়ের জন্য। অসম্ভব সুন্দর এই কামেং নদীকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে থাকলাম।
আমরা এসে পৌঁছালাম অর্কিড রিসার্চ সেন্টারে।
এই অর্কিড রিসার্চ সেন্টারটি বিশাল এলাকা জুড়ে রয়েছে। প্রচুর অর্কিডের সমাবেশ রয়েছে এখানে। গবেষণার জন্য সারা পৃথিবী জুড়ে নানান রকমের অর্কিড কালেক্ট করেছেন এনারা। এত রকমের এখানে অর্কিড রয়েছে, দেখতে বেশ সময় লাগবে তোমাদের। এই রে, বৃষ্টি শুরু হয়ে গেল। দেখে তো মনে হচ্ছে এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল।
টিপ্পি ওয়াটারফল।
ওফ, অপূর্ব সুন্দর একটা ঝর্ণা। বৃষ্টি পড়ছে বলে আমরা নামতে পারছি না। ওরে কি দৃশ্য রে, আমরা এখন মেঘের ভিতর ঢুকে যাচ্ছি।
আমরা এখন এসে পৌঁছালাম দুর্গা মাতা মন্দিরে।
মন্দিরটি বেশ ছোটর মধ্যে বেশ সুন্দর, রাস্তার ধারেই পড়বে তাওয়াং যাওয়ার পথে। Arunachal আমরা এসেছি অক্টোবরে, এসে মনে হচ্ছে নভেম্বরের দিকে আসাই ভালো। চারিদিকে মেঘ আর হালকা বৃষ্টির মধ্যে খাড়া পাহাড়ি পথে আমরা এগিয়ে চলেছি। হয়তো কোনো ঝর্ণা আমাদের জন্য অপেক্ষা করছে।
আসতেই রাস্তার ধারেই পড়লো গঙ্গা যমুনা ওয়াটারফলস। তো গঙ্গা যমুনা ওয়াটারফলসটা একবার দেখে নাও।
ওফ, ওরে না রে না, অপূর্ব সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য রে। সামনেই টানেল রয়েছে, এই টানেলে আমরা এখন প্রবেশ করছি। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গা দেখতে দেখতে চোখ জুড়িয়ে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঙ্গিং ব্রিজ, হ্যাঙ্গিং ব্রিজের উপর রয়েছে এখন।
কাঠফাট দেখে তো মনে হচ্ছে বেশ পুরনো, তবে নিচ দিয়ে বয়ে গেছে স্রোতস্বিনী কামেং নদী।
ভয় লাগছে বেশ।
ব্রিজটা কিন্তু বেশ ভালোই দুলছে, ভয়ও করছে পারাপার হতে।
ব্রিজের পাশেই একটা খাবারের দোকান আছে, এখানে আমরা মোমো খাবো।
বেশ কয়েকটা গাড়ি এসে পৌঁছেছে এখন, তো চলো ভিতরে যাই, দেখি কি পাওয়া যায়।
मोमो मोमो भी है।
মোমো মিলেগা? মোমো, আমরা মোমো,
मोमो
ম্যাগি মোমো দুই পাওয়া যাবে, তো আমরা মোমো খাবো। চলো।
ভেজ মোমো 100 আর চিকেন মোমো 150। ভেজ মোমোতে এক প্লেটে 9 পিস থাকবে বললো।
पीस मिलेगा वेज मोमो एक प्लेट में, और चिकन वाला नौ बोला इसलिए नौ बोला।
उसने नो बोला।
একটা নিয়েছো আর একটা দিলে হয়ে যাবে।
Thank you.
Thank you.
জামেরি ছাড়ার পর মোটামুটিভাবে ফর্সা আকাশ দেখে বেশ ভালোই লাগলো। আমরা এগিয়ে চলেছি নাগ মন্দিরের দিকে। এভাবেই ভালুকপং থেকে তাওয়াং যাওয়ার পথে অনেকগুলি পয়েন্ট পড়বে। প্রচুর ঘন্টা বাঁধা রয়েছে এখানে।
এখন যাচ্ছি আমরা নাগমাতা মন্দিরে দর্শনের জন্য। বেশ উঁচু আছে।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গা। তবে এই উপর থেকে তোমরা একবার ভিউটা দেখে নাও জাস্ট।
ভিউটা একবার দেখো বন্ধুরা, অসাধারণ।
অপূর্ব সৌন্দর্যে ভরা এই জায়গা। এই জায়গাতে তোমাদের বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখে চোখ ফেরানো যাবে না, এটুকু বলতেই পারি। সামনের দিকে যতটা এগোচ্ছি উচ্চতাও বাড়ছে, সাথে ঠান্ডাও বাড়ছে ধীরে ধীরে। আর রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য দেখে চোখ ফেরানো যাচ্ছে না, একেবারে স্বর্গ মনে হচ্ছে।
এই পৃথিবীর কোথাও যদি স্বর্গ থেকে থাকে তা এখানেই, তা এখানেই, তা এখানেই। এই স্বর্গটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
ওফ ওফ, অপূর্ব সুন্দর, অপূর্ব।
আমরা এখন এসে পৌঁছেছি সেলা টপে। তো সেলা টপে বেশ যথেষ্ট ভালো ঠান্ডা রয়েছে। মেঘের বিন্দু।
এই সেলা পাশে বেশ কনকনে ঠান্ডা, আর এই লেক যদি বরফে ঢাকা থাকতো দেখতে বেশ ভালোই লাগতো। I love Sela. আমরা এখন রয়েছি 13,700 ফুট উচ্চতায়।
বিভৎস ঠান্ডা। পৌঁছালাম ফাঙ্গাল হিলে। এই হিলটা সবসময় বরফেই ঢাকা থাকে। আমরা এসেছি অক্টোবরের 5 তারিখে। তো এটা আর 20 দিন পর থেকেই বরফ পড়তে শুরু করবে এবং এই পর্বত সম্পূর্ণটাই ঢাকা হয়ে যাবে। ফাঙ্গাল হিল।
এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে বোঝার উপায় নেই ছবি কি অরিজিনাল।
আমরা এসে পৌঁছেছি F51 ওয়াটারফলসে, কারণ এর 51টি ধারা নেমে এসেছে, ওই জন্য এর নাম F51।
এখন আমরা যাচ্ছি যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল। যাওয়ার পথে দেখা মেলে সুদৃশ্যমান জলপ্রপাতের। আর যেতে যেতে এখানে না দাঁড়িয়ে আর পারলাম না।
সিয়ান নদী, সিয়ান।
যশবন্ত সিং রাওয়াত নামের একজন সিপাহী ছিলেন।
আচ্ছা।
1962-তে যখন মানে চায়না অ্যাটাক করলো ইন্ডিয়াতে, তখন চায়নার প্রায় 350 সেনা যশবন্তগড় অব্দি এসে গেছিল।
আচ্ছা। আচ্ছা।
তখন তো সেরকম রিসোর্সেস ছিল না।
না।
উনি ওই লোকটা যশবন্ত সিং রাওয়াত যে, উনি একা দুজন গ্রামবাসীকে নিয়ে, গ্রামবাসী মানে মেয়ে লোককে নিয়ে 72 আওয়ার্স এই চীনা সৈনিকদেরকে আটকে রেখেছিল।
হ্যাঁ। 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 বাবা।
তারপর উনি মারা গেছেন, কিন্তু উনি মারা যাওয়ার পর থেকে এই জায়গাটার নাম ওনার নামে দেওয়া হয়েছে।
হুম।
ওনার স্মারক হিসাবে সব কিছু আছে, ওখানে দেখতে পাবেন গেলে।
আচ্ছা।
ওনার বলিদানের জন্য আজ অব্দি এই অরুণাচলটা ইন্ডিয়াতে আছে, না হয়তো চায়নাতে থাকতো।
হ্যাঁ, একমাত্র ওর জন্যে।
একমাত্র ওনার জন্য।
I love Jaswantgarh. 13ই November 1962 সাল চীনা সৈনিক আক্রমণ করে হঠাৎই। তখন প্রতিরক্ষামূলক অবস্থানে ছিলেন ইন্ডিয়ান আর্মিতে কর্মরত 4039009 রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াত, সাথে তিলক সিং নেগি এবং গোপাল সিং। হ্যান্ড গ্রেনাইট নিয়ে চীনের এমএমজি ধ্বংসের দিকে এগিয়ে যান। এলএনকে তিলক সিং তার স্টেনগান নিয়ে কভারিং করে এবং যশবন্ত সিং ও গোপাল সিং তাদের দিকে হ্যান্ড গ্রেনাইট নিক্ষেপ করে দুজনকে হত্যাও করে এবং তাদের হাত থেকে এমএমজি ছিনিয়ে নিয়ে ফিরে আসার সময় পিছন দিক থেকে চীনা সৈনিকদের গুলিতে যশবন্ত সিং এর মাথায় আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। গোপাল সিং গুরুতর আহত হয়ে ফিরে আসতে সক্ষম হন। এই অসামান্য বীরত্বের জন্য RFN Jaswant Singh রাওয়াতকে মরণোত্তর মহাবীর চক্র দেওয়া হয়েছিল। তো সামনে একটা বাংকার রয়েছে, এই বাংকার থেকেই আমাদের বীর সৈনিকরা চীনের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করে গেছে। কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো ঝলমলে রোদ, কখনো স্নোফল। এখানকার আবহাওয়া ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। আর এটাই হলো সেই জায়গা যেখানে চীনা সৈনিকদের একসঙ্গে দফন করা হয়েছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি জং ওয়াটারফলস দেখার জন্য।
ওয়াটারফলসের জন্য 40 টাকা করে টিকিট।
ধোঁয়ার মতো উঠছে।
ওফ, অপূর্ব অপূর্ব, জাস্ট ইমাজিন, কল্পনার থেকে অধিক এই জলপ্রপাতের সৌন্দর্য অপূর্ব, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর।
এই মুহূর্তে আমরা আছি জাং ওয়াটারফলসে। তা এত পরিমাণ বৃষ্টির মতো উড়ে আসছে আমাদের দিকে, সম্পূর্ণ ভিজে গেছি, মাথা সম্পূর্ণ ভিজে গেছে। ওয়াটারফলসে এসে আমরা চিকেন মোমো, চিকেন মোমো কত করে? সঙ্গে লেমন টি আর মোমো।
জাং ওয়াটারফলস দেখে আমরা রওনা দিয়েছিলাম তাওয়াংয়ের হোটেলের উদ্দেশ্যে। সূর্য ডুবছে, তার সামনে ভাসমান মেঘের ভেলা, কি অপূর্ব দৃশ্য। আমরা চলে এসেছি তাওয়াংয়ের হোটেলে।
তাওয়াংয়ের হোটেলের রুম, এখানে আছে বাথরুম।
হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে রাত্রির ডিনার সেরে শেষ হয়েছিল আমাদের অরুণাচল ভ্রমণের প্রথম দিনটি। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রওনা দেব বুমলা পাস ও মাধুরী লেকের উদ্দেশ্যে। আর এই গল্পই আমি শোনাবো আমাদের ভিডিওর দ্বিতীয় পর্বে।